হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো আমি রূপার আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালের কাজকর্ম কিছুই সারিনি, সেগুলো সেরে নেবো। তো চলো দেখতে থাকো কি করি, কত কাজ আছে আজকে বৃহস্পতিবার বলে। কলতলাতে কিছু বাসন রেখে দিয়েছি, এই যে এগুলো মেজে নেবো। তার আগে আমি রান্নাঘরের একটু কাজ করে উনুনটা আমি ঝাড় দিয়ে নেব, ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নেব, নিয়ে এখানে জল মাটি দিয়ে লেপে নেব। আর নিচটা দুপুরে খাওয়ার পরে জল মাটি দিয়ে লেপে নিয়ে এটা আগে ঝাড় দিয়ে নেব। আর উনুনটা আমি জল মাটি দিয়ে লেপে নিচ্ছি, কারণ দুপুরে এটা জল মাটি দিয়ে লেপে নিই না, গরম থাকে, সেই জন্য খাওয়ার পরে নিচটা লেপে রাখি। আর সকালে উঠে এটা ঝাড়টা দিয়ে তারপরে লেপে নিই। এই উনুনটাই রান্না করি বেশিরভাগটা, মাটির উনুনে রান্না করতে আমার খুব ভালো লাগে। ওর লেপা হয়ে গেছে। আমার রান্না বসাতে একটু দেরি হয়ে গেল। এই যে দেখো কাঁটা মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এই যে কিছুটা ভাজতে শুরু করেছি। এদিকে ভাত বসিয়েছি, আর এইদিকে পেঁয়াজকলি আলু ভাজার জন্য কেটে নিয়েছি। শীতের শেষ, তো পেঁয়াজকলি আলু হয়তো আর বেশি পাওয়া যাবে না, ওই জন্য নিয়ে এসেছে, এটা ভেজে নেবো। বড়ি ফোড়ন দিয়ে পেঁয়াজকালি আলু ভাজলে খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে আছে ওলকপি, বেগুন, আলু দিয়ে মাছটা দিয়ে ঝোল করব। তাহলে কিছু জামা কাপড় কেচেছিলাম, এই যে দেখো অনেকগুলোই জামা কাপড়, এর মধ্যে কিছু শীতের জিনিসও রয়েছে। তো এই যে দেখো এগুলো তুলে নেবো, শুকিয়ে গেছে, নাহলে একটু পরে সব ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের একটা লেবু গাছ রয়েছে, ওই যে লেবু গাছটার গোড়ায় আবার জল টলও দিয়েছে। এই যে লেবু গাছটা কি সুন্দর ফুল হয়েছে, সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল, ফুলে পুরো ভরে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।